ইন্টারমিটেন্ট ফাস্টিং আমরা রমজান বা রোজা সম্পর্কে অনেকেই জানি। ইন্টারমিটেন্ট ফাস্টিং হচ্ছে সেই ধরনের একটা বিষয়, যার মানে হচ্ছে সব দিনের একটা অংশ কিছু সময় আমরা কোনো ক্যালোরি গ্রহণ করব না বা না খেয়ে থাকব। আমরা যদি সব সময় খেতে থাকি তাহলে আমাদের পাকস্থলী সব সময় কাজ করতেই থাকে, কাজ করতে করতে একসময় আমাদের স্টোমাক দুর্বল হয়ে যায়। এই জন্যই আমাদের বিভিন্ন ধরনের গ্যাস, গ্যাস্ট্রাইটিস, বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। গবেষণায় দেখা গেছে যে যারা ইন্টারমিটেন্ট ফাস্টিং করে তাদের গ্যাসের প্রবলেম এবং গ্যাস্ট্রাইটিসের প্রবলেম তুলনামূলকভাবে অনেক কম। একটা গাড়ি যদি চব্বিশ ঘন্টায় কাজ করে তাহলে একসময় সেটা ফ্যাটিক হয়ে যাবে এবং সেটা আর কাজ করতে পারবে না। আমরা যদি আমাদের শরীরটাকে একটা গাড়ি হিসেবে চিন্তা করি তাহলে আমাদের ব্যাপারটাও ঠিক একই রকম। যাদের অনেক বেশি ক্ষুধা লাগে এবং চিনির প্রতি ক্রেভিং আছে তাদের ক্ষেত্রে ইন্টারমিটেন্ট ফাস্টিং খুব ভালোভাবে কাজ করে। বিভিন্ন পদ্ধতিতে আমরা ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে পারি। যেমন আমরা চব্বিশ ঘন্টা ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে পারি। সেক্ষেত্রে আমরা রাত আটটার দিকে আমাদের খাবারটা খাবো এবং পরের দিন রাত আটটায় আবার আমরা খাবারটা খাবো। এছাড়া প্রথম দিকে আমরা বারো বারো ঘন্টা করে ফাস্টিং এবং খাবারের সময় নির্ধারণ করতে পারি। এভাবে এক মাস করার পরে আমরা খাওয়ার টাইমটাকে আরেকটু কমিয়ে নিয়ে আসব। এক মাস পরে আমরা চোদ্দো ঘন্টা ফাস্টিং থাকবো এবং দশ ঘন্টা খাবার খাবো। এক মাস পরে আমরা ষোলো ঘন্টা ফাস্টিং করব এবং আট ঘন্টা খাবার খাবো। একে বলা হয় sixteen is to eight fast. এর পরবর্তীতে আমরা আরও এক মাস পরে আঠারো ঘন্টা ফাস্টিং করব এবং ছয় ঘন্টা খাবো। ফাস্টিংয়ের ক্ষেত্রে আমরা লাস্টের মিলটা খাবো রাত আটটায় এবং শুরুর দিকটা আমরা আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসব।
এছাড়াও ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের আরেকটা উপায় হচ্ছে বেশি বেশি রোজা রাখা। এখন রোজাটা আমরা কিভাবে রাখবো? রোজাটা হচ্ছে আমরা রাখবো মানে পূর্বের দিন রাত আটটার মধ্যে আমরা খেয়ে ফেলবো রাতের খাবার, এবং পরের দিন মাগরিবের পরে গিয়ে আমরা ইফতারি করব, মাগরিবের পরে আমরা খাবারটা খাবো, মানে আটটার কাছাকাছি সময়। এভাবে করলে, এবং এটা কতদিন করতে হবে? সপ্তাহে একদিন। সপ্তাহে একদিন করে আপনি কতদিন করবেন? তিন থেকে চার মাস পর্যন্ত এটা কন্টিনিউ করতে পারেন এবং এর মাধ্যমে আপনার ক্যালোরি ঘাটতিটা অনেক বেশি হবে এবং দ্রুত ওজন লস হবে। মানে আপনি বাকি ছয় দিন করবেন হচ্ছে দেখা গেছে যে সিক্সটিন is to eight, এভাবে করে মানে ষোলো ঘন্টা না খেয়ে থাকবেন, আট ঘন্টা খাবেন। আর সপ্তাহে একদিন আপনি শুধুমাত্র দুপুর দুইটা যে খাবারটা খাবেন সেই খাবারটা স্কিপ করবেন। এর মাধ্যমে আপনার রোজাও রাখা হবে এবং আপনার দ্রুত ওজন কমবে। এবং এটা সপ্তাহে সর্বোচ্চ একদিন করবেন, বেশি করবেন না। ধন্যবাদ সবাইকে।